জীবনে প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। আমাদের প্রত্যাশা থাকে তিনি যেন আমাদের দোয়া কবুল করেন। কিন্তু জানেন কি, এমন একটি নামাজ একটি প্রিয় বান্দাদের জন্য বরকত স্বরূপ। হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ। আজকের এমন একটি মেয়ের দোয়া কবুলের গল্প বলবো, যে তার ভালোবাসার জন্য প্রতি রাতে তাহাজ্জুদের নামাজে কান্না করত। আসসালামু আলাইকুম, আমি খাদিজা। আজকের গল্প সুমাইয়া ও রায়ানের নিয়ে। সুমাইয়ার জীবনে এখন খুবই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। রায়ানকে সে মন থেকে ভালোবাসত, কিন্তু কিছু ভুল বোঝাবুঝির কারণে তাদের সম্পর্ক ভেঙে গেছে। রায়ান এখন আর যোগাযোগ করে না, বরং দূরত্ব বজায় রেখেছে। তার কিছুদিন পর থেকে রমজান মাস শুরু হয়েছে। সুমাইয়া মা দাদিদের কাছ থেকে শুনেছে রমজান মাসের বিশেষ করে রাতে তাহাজ্জুদের সময় করা দোয়া কখনোই বৃথা যায় না। তাই সে প্রতিদিন রোজা রেখে গভীর রাতে আল্লাহর দরবারে সিজদায় পড়ে কাঁদত। এক রাতে সিজদায় গিয়ে সে কান্নায় ভেঙে পড়ল। সে কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে বলতে লাগলো, হে আল্লাহ, আমি তাকে খুব ভালোবাসি। যদি সে আমার জন্য ভালো হয় তাহলে তাকে আমার জীবনে ফিরিয়ে দাও। যদি সে আমার জন্য নয় তাহলে আমার মন থেকে তাকে মুছে দাও, আমাকে শান্তি দাও। এই দোয়া সে প্রতিদিন রাতে করতে থাকে আল্লাহর উপরে ভরসা রেখে। তার আল্লাহর উপরে অগাধ ভরসা ছিল। কয়েকদিন পরে রমজানের শেষ 10 দিনের একদিন হঠাৎ করে রায়ানের মেসেজ আসে সুমাইয়ার কাছে, সুমাইয়া, আমি অনেক ভেবেছি আমাদের দূরে থাকা উচিত হয়নি, ফিরে আবার একসঙ্গে নতুনভাবে শুরু করতে পারি। সুমাইয়ার চোখের পানি চলে আসলো। সে বুঝতে পারল আল্লাহ সত্যিই বান্দাদের কান্না শোনে। আর রমজানের সেই রহমতের সময় যখন দোয়া কবুলের দরজা সবচেয়ে বেশি খোলা থাকে, কখনো ভালোবাসার জন্য মানুষকে ধরার চেয়ে আল্লাহর কাছে সমর্পিত হওয়া উত্তম। যদি কিছু আমাদের এর জন্য ভালো হয়, আল্লাহ সেটি আমাদের কাছে ফিরিয়ে দেবেন, আর যদি সেটি ভালো না হয়, তিনি আমাদের মন থেকে সেই কষ্ট মুছে দিয়ে শান্তি দেবেন ইনশাআল্লাহ। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি করে কমেন্ট করে যাবে।